আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, কোরআন এবং হাদিস থেকে সরাসরি সত্য কথা শুনতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, মহাগ্রন্থ আল কোরআন এমন ফজিলতপূর্ণ কিতাব যার প্রতিটি হরফ পাঠে আছে সওয়াব। তবে কোরআন বেশ কিছু আয়াত ও সূরা এমন আছে যেগুলোর শ্রেষ্ঠ ও মাহাত্ম্যর কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে ইরশাদ করেছেন। এমন একটি আয়াতের নাম আয়াতুল কুরসী। আয়াতটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের শ্রেষ্ঠ আয়াত হিসেবে বর্ণনা করেছেন। পবিত্র কোরআনের দ্বিতীয় সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত আয়াতুল কুরসী নামে পরিচিত। আয়াতটিতে আল্লাহর একত্ববাদ, মর্যাদা ও গুণের বর্ণনা থাকার কারণে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে অনেক ফজিলত রেখেছেন। এটি পাঠ করলে অসংখ্য পুণ্য লাভ হয়। আয়াতুল কুরসী হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর আয়াতুল কুরসী পাঠ করা কোনো কঠিন কাজ নয়। আয়াতুল কুরসী আমরা অনেকেই মুখস্থ পারি, যারা পারি না তারাও মুখস্থ করে নিতে পারি। এই আয়াত তেলাওয়াতে অনেক ফজিলত। তেলাওয়াত করতে বেশি হলে এক মিনিট সময় লাগে। পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচ মিনিট, দৈনিক চব্বিশ ঘন্টা সময় থেকে মাত্র পাঁচ মিনিট সময় যদি ব্যয় করা যায়, তার জন্য অনেক বহুত বড় পুরস্কারের আয়োজন করা হয়েছে। কাল কিয়ামতের দিন এই আয়াতুল কুরসী হতে পারে আপনার সাক্ষী। আয়াতুল কুরসী তেলাওয়াতের আরও ফায়দা আছে। রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসী তেলাওয়াত করে ঘুমালে আল্লাহ তাআলা সব ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করেন। যে ব্যক্তি সকালে আয়াতুল কুরসী পড়বে সে বিকেল হওয়া পর্যন্ত জিন শয়তান থেকে আল্লাহর আশ্রয়ে থাকবে। যে ব্যক্তি বিকেলে তা পড়বে সে সকাল হওয়া পর্যন্ত জিন শয়তান থেকে আল্লাহর আশ্রয়ে থাকবে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা বাকারায় একটি শ্রেষ্ঠ আয়াত আছে, সেটি হলো আয়াতুল কুরসী। যে ঘরে এটি পাঠ করা হবে সেখান থেকে শয়তান পালাতে থাকে। কেননা আমরা অন্যমনস্ক হয়ে নামাজ পড়তে থাকি আর সালাম ফিরিয়েই যে আয়াতুল কুরসী পড়তে হবে তা ভুলেই যায়। কিন্তু মানুষের দিল যখন আল্লাহর দিকে মাইল হয়ে যায় তখন তারা ভুলতে পারে না। আয়াতুল কুরসিতে মোট নব্বইটি বাক্য আছে। প্রথম বাক্যের সঙ্গে নবম বাক্য, দ্বিতীয়র সঙ্গে অষ্টম বাক্য, তৃতীয়ের সঙ্গে সপ্তম বাক্য ও চতুর্থের সঙ্গে ষষ্ঠ বাক্যের আলৌকিক মিল।
বাদ পড়ে শুধু পঞ্চম বাক্য, সেটি মাঝে থেকে কি সুন্দরভাবে তার অর্থ ও অবস্থানকে অবতীর্ণ করে তোলে। হযরত আবু উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির প্রতি ফজর এবং ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসী পড়েন তা জান্নাতে প্রবেশ করে, জান্নাতে প্রবেশ করতেই হবে তাকে, মৃত্যু ছাড়া কোনো কিছু বাধা হবে না। হযরত আবু জর জুনদুব ইবনে জানাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার প্রতি সবচেয়ে মর্যাদা সম্পন্ন কোন আয়াতটি নাযিল হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন আয়াতুল কুরসী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি বস্তুর চূড়া আছে, কোরআনের চূড়া হলো সূরা আল বাকারা। এতে এমন একটি আয়াত আছে যা কোরআনের আয়াতগুলোর মধ্যে থেকে সম্পূর্ণ দামি আয়াত, আয়াতুল কুরসির আয়াতগুলো। তবে কেউ যদি প্রত্যেক নামাজের পর তা পাঠ করতে না পারে, তাহলে অন্তত ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর পাঠ করবে। আশা করা যায় এর মাধ্যমে আল্লাহ তাআলা পুরো রাত ও পুরো দিন পাঠকারীকে যাবতীয় বিপদ আপদ থেকে নিরাপদ রাখবেন। আল্লাহ তাআলা সবাইকে তার রহমতের ছায়া আশ্রয় দান করুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন দেখতে পেলেন এক ব্যক্তি সাদকা মাল চুরি করছে, সাদকার মাল চুরি করছে। তখন তিনি তার হাত ধরে বললেন, আমি তোমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাব। তখন আগন্তুক বললেন যে খুবই অভাবী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন। পরদিন সকালে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার পর তিনি আবু হুরায়রাকে জিজ্ঞাসা করলেন, গতকাল তোমার অপরাধীকে কি করেছো? আবু হুরায়রা তখন তাকে ক্ষমা করার কথা বলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে তোমাকে মিথ্যা বলেছে, সে আবার আসবে। পরের দিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোরকে পাকড়াও করলেন আর বললেন, এবার অবশ্যই আমি তোমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাব। এবারও সেই চোর বললেন, সে খুব অভাবী আর তার অনেক প্রয়োজন। তিনি শপথ করেন যে আর আসবেন না। পরের দিন আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তিনি একই জবাব দেন। তখন তিনি বলেন, আসলেই কি সে তোমাকে মিথ্যা বলেছে? সে আবারও আসবে? পরদিন আবারও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোরের পক্ষ, চোরের অপেক্ষায় অনেকক্ষণ তাকিয়ে থাকলেন। যখন সে আবারও চুরি করতে এলো, তখন তিনি তাকে পাকড়াও করলেন, বললেন, এবার অবশ্য আমি তোমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাব। চোর যখন দেখলো এবার তাকে সত্যি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাওয়া হবে, তখন অবস্থা বেগতিক দেখে বলল, আমাকে মাফ করো, আমি তোমাকে এমন কিছু দান করব, তুমি এই ইয়েতে তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমাকে নিয়ে যেও না।
দান করব, তুমি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যেও না।
আবু হুরায়রা সেটা জানতে চাইলেন।
সেটা জানতে চাইলেন।
চোর বললেন, তখন ঘুমাতে যাবে তখন আয়াতুল কুরসী পড়ে ঘুমাবে, তাহলে আল্লাহ তাআলা তোমার জন্য একজন পাহারাদার নিযুক্ত করবেন যে তোমার সঙ্গে থাকবে, আর কোনো শয়তান সকাল পর্যন্ত তোমার কাছে আসতে পারবে না।
চোর বললেন, যাবে তখন আয়াতুল কুরসি পড়ে ঘুমাবে, তাহলে আল্লাহ তাআলা তোমার জন্য পাহারাদার নিযুক্ত করবেন যে তোমার সঙ্গে থাকবে, আর কোনো শয়তান সকাল পর্যন্ত তোমার কাছে আসতে পারবে না।
এটি শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন।
এটি শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন।
পরদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার অপরাধীর কথা জানতে চাইলে তিনি আগের রাতের কথা বললেন।
পরদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার অপরাধীর কথা জানতে চাইলে তিনি আগের রাতের কথা বললেন।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদিও সে চরম মিথ্যাবাদী কিন্তু সে সত্য বলেছে।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদিও সে চরম মিথ্যাবাদী কিন্তু সে সত্য বলেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রাকে বললেন, তুমি কি জানো সে কে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বললেন, তুমি কি জানো সে কে?
আবু হুরায়রা বললেন, না।
আবু হুরায়রা বললেন,